পঁয়ত্রিশ হাজার টাকায় এই এসিগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
তাছাড়াও আছে মিনিস্টার দুই টন নন ইনভার্টার, এগুলো আজকের অফার প্রাইজে মাত্র পেয়ে যাবেন তেত্রিশ হাজার টাকা। ভিডিও দেখে আসবেন যারা তাদের জন্যই শুধুমাত্র আজকে ষোলো হাজার টাকায় এই এক টন এসি পেয়ে যাবেন। এটা আজকে মাত্র উনিশ হাজার টাকা হলে নিতে পারবেন, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
তাছাড়াও থাকবে আমাদের প্রত্যেকটা এসিতে তিন মাস compressor guarantee, inverter non inverter প্রত্যেকটাতে, এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা,
আর ভাইয়ার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য বিশেষ ছাড় এটার মধ্যে, যে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
এবং ডেলিভারি চার্জ তো ফ্রি। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। শীতের ধামাকা অফার নিয়ে রিকন্ডিশন এবং সেকেন্ড হ্যান্ড এসির অফার নিয়ে চলে আসলাম মায়ের দোয়া এন্টারপ্রাইজে। আজকে আপনাদেরকে যারা কিনা অফিস আদালত অথবা আপনার বাসা বাড়ির জন্য এসি কিনতে চান স্বল্প খরচে স্বল্প মূল্যে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যেহেতু শীত চলে আসছে, আজকে থাকবে ধামাকা অফার, কম দামে অনেক এসি পাবেন, অনেক ব্র্যান্ডের এসি, ইনভার্টার নন ইনভার্টার, দেড় টন, দুই টন, আড়াই টন, পাঁচ টন পর্যন্ত একদম কমার্শিয়াল এসিগুলো আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সোহাগ, কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে অফার থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই, নাইম ভাই মানে অফার, আর শীত উপলক্ষে তো আজকে আরো বেশি অফার দেওয়া হবে।
অফার থাকবেই। তোমাদের এই শোরুমের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে বারিধারা জে ব্লকে, নতুন বাজার, বিশ নাম্বার রোড, একুশ নাম্বার প্লট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ, চায়ের আড্ডার এখানে রায়হান মার্কেটের নিচতলায়। এক টন ওয়েলপুল এসি ইনভার্টার, এগুলো হচ্ছে ইউএসএ এম্বাসির স্টক লটের মাল।
আচ্ছা,
এগুলো আজকের ভিডিও অফারে মাত্র আপনারা পেয়ে যাবেন বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা এক টন ইনভার্টার
ওয়েলপুল ইনভার্টার, জি দেড় টন একদম লেটেস্ট মডেল Singer এসি। আজকের ভিডিও অফারে এই এসি মাত্র পেয়ে যাবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
সিঙ্গারের উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
প্যানাসোনিক হবে দুই টন, you Malaysian brand, এগুলা দুই টন নন ইনভার্টার, এই এসিগুলো পেয়ে যাবেন আজকের ভিডিও অফারে মাত্র বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায় দুই টন প্যানাসোনিক এসি।
বত্রিশ হাজার টাকা। আর কিছু হবে না?
আজকে এইটাই অন্যগুলো দিয়ে অফার দিব।
আচ্ছা,
জেনারেল এসি দেড় টন মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায় জেনারেল এই দেড় টন নন ইনভার্টার এসিটি পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা যারা ইন্ডাস্ট্রিয়াল হেভি কোয়ালিটির এসিগুলো নিতে চান আমাদের কাছ থেকে, মিটসুবিশি দুই টন এই এসিগুলো হান্ড্রেডে হান্ড্রেড পারফরমেন্স পাবেন। আজকের ভিডিও অফারে মাত্র, অন্যান্য সময় এসিগুলো চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা আমাদের সেল প্রাইস, আজকের এই ভিডিও উপলক্ষে আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় এই এসিগুলো পেয়ে যাবেন।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তাছাড়াও আছে মিনিস্টার দুই টন নন ইনভার্টার, এগুলো আজকের অফার প্রাইজে মাত্র পেয়ে যাবেন তেত্রিশ হাজার টাকা, নয় নন ইনভার্টার।
দুই টন নন ইনভার্টার
প্যানাসোনিক আড়াই টন non inverter, made in Malaysian brand, আজকের ভিডিও অফার প্রাইজে মাত্র পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা।
প্যানাসোনিক আড়াই ton পঞ্চাশ হাজার টাকা,
ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো দুই হাজার টাকা ছাড়।
আরো দুই হাজার টাকা
তাছাড়াও থাকবে আজকে অফার, অফারে সারা বাংলাদেশে home delivery free, home delivery free.
home delivery free.
মিডিয়া এসি দুই টন নন ইনভার্টার আজকের অফার প্রাইসে মাত্র আঠাইশ হাজার টাকা।
মিডিয়া এসি দুইটা নন ইনভার্টার আঠাশ হাজার টাকা,
দুই টন, জি আঠাইশ হাজার টাকা। আরও দেখাচ্ছি ট্রান্সটেক এক টন নন ইনভার্টার, আজকের ভিডিও দেখে আসবেন যারা তাদের জন্যই শুধুমাত্র আজকে ষোলো হাজার টাকায় এই এক টন এসি পেয়ে যাবেন।
ষোলো হাজার টাকা, মানে ট্রান্সটেকের এসি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায় দুই ton non inverter carrier A C, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, টেকনিশিয়ান নিয়ে আইসা দেখা চালায়া পারফরমেন্স হান্ড্রেডে হান্ড্রেড হলেই নেবেন।
আচ্ছা,
এই প্রাইজে আজকে অফার প্রাইজে পাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা,
walton এসি দেড় টন নন ইনভার্টার ওল্ড ভার্সনের এই এসিটি পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। আচ্ছা,
মিৎসুবিশি হেভি কোয়ালিটি দুই টন জেনারেল লেটেস্ট মডেল, একদম রানিং মডেল, যেটা এখনো মার্কেটে রানিং মডেল, মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ ছত্রিশ হাজার টাকা। আজকের ভিডিও অফার যারা দেখে আসবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এটা পেয়ে যাবেন, পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা, মানে অর্ধেক দামে।
হ্যাঁ, মিডিয়া দুই টন এসি, এগুলো নন ইনভার্টার, এগুলোর অফার প্রাইস আজকে আঠাইশ হাজার টাকা।
এই যে হচ্ছে উপরে থেকে দুই নাম্বারটা।
হ্যাঁ, দুইটাই, উপরের দুইটাই,
আচ্ছা, মিডিয়ার কত ভাই?
এগুলো আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
এলজি ইনভার্টার এক টন মাত্র বিশ হাজার টাকা,
এক টন ইনভার্টার বিশ হাজার টাকা।
ইনভার্টার মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা,
ওয়ার্লপুল নন ইনভার্টার একদম full fresh condition, outdoor indoor চালাবো, ঠান্ডা চেক করে নিতে পারবেন আপনারা। এটা আজকে মাত্র উনিশ হাজার টাকা হলে নিতে পারবেন, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। আচ্ছা,
শার্প নন ইনভার্টার এক টন মাত্র আঠারো হাজার টাকা, হ্যাঁ আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এলজি দুই টন নন ইনভার্টার মাত্র সাতাইশ হাজার টাকা,
দুই টন নন ইনভার্টার সাতাশ হাজার টাকা,
মাত্র সাতাইশ হাজার টাকা। কেরিয়ার দেড় টন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ভিতরে চেক করবেন, নিবে নিতে পারবেন চেক করে টেকনিশিয়ান দিয়ে, কোনো আপত্তি নাই। মাত্র আজকে অফার প্রাইস থাকবে আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা,
কেরিয়ার দুই টন, সিঙ্গার দুই টন মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দেখে চেক করে নিতে পারবেন। বড় এসিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, তিন টন পাঁচ টন এগুলোও আছে আমাদের কাছে, দেখাবো। তিন টন এসি আমেরিকান এয়ার, হ্যাঁ এগুলো তিন টন আছে, দুই টন আছে আমার কাছে, তিন টনটা নিতে পারবেন। সবকিছু অরিজিনাল সেট আছে। আউটডোর যদি আমি দেখাতে চাই, এই হচ্ছে আউটডোর, একদম অরিজিনাল আউটডোর আমেরিকান এয়ারের নন ইনভার্টার তিন টন।
আমেরিকান এয়ারের। আচ্ছা, এই যে দেখেন, এই যে লোগো সহকারে আছে,
এইটার অফার প্রাইস থাকবে আজকে নাইম ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য আজকে অফার প্রাইস থাকবে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা,
গ্যাস থাকবে লোড করা, একদম চালায়া কমপ্লিট দেখে নিতে পারবেন।
লোড করা থাকবে। তোমাদের সার্ভিস কিরকম? মানে
সার্ভিস আমরা তিন মাস কম্প্রেসার গ্যারান্টি দিয়ে থাকি, মেইন যে কম্প্রেসার ওইটার গ্যারান্টি দিয়ে থাকি, ওইটার গ্যারান্টি তিন মাস থাকবে।
আচ্ছা,
তারপর দুই টন আছে আমেরিকান এয়ার, এইটা নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা নন ইনভার্টার দুই ton American air.
আটত্রিশ হাজার টাকা Air,
Singer দেড় টন ইনভার্টার একদম রানিং, সব কিছু কমপ্লিট। যারা টেকনিশিয়ান নিয়ে আসতে চান ঢাকার বাইরে থেকে আইসা চেক করে চালায় ঠান্ডা দেখে নিতে পারবেন। আজকে অফার প্রাইস মাত্র এটা নিতে পারবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এইটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র এইটা, এইটাই উনত্রিশ হাজার পাঁচশো টাকায় ভাইয়ার ভিডিও দেখে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জ তো ফ্রি,
তাছাড়াও হ্যাঁ, ডেলিভারি চার্জ এইটার পক্ষ থেকে free.
Free.
Career non inverter দেড় টন, হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, চেক করে নিতে পারবেন। এটা অফার প্রাইস আজকে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
কেলভিনেটর একদম running, full fresh condition, কোম্পানির ওয়ারেন্টি কার্ড সহ ছিল এই এসিগুলার, একদম ফুল ফ্রেশ।
Kelvinator. আচ্ছা,
এই যে আউটডোর একদম নতুন কন্ডিশন বললেই চলে, এগুলো খুব কম ইউজডের মধ্যে।
এই যে আউটডোর,
এগুলার প্রাইস আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
ট্রান্সটেক একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আজকে এইগুলার উপলক্ষে থাকবে বিশেষ ছাড়, এটা মাত্র পাবেন চব্বিশ হাজার টাকা। তাছাড়াও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
চব্বিশ হাজার টাকা
এটা সিঙ্গার দেড় টন, এগুলো একদম ফুল ফ্রেশ রানিং, আউটডোর একদম ফুল ফ্রেশ, এসে দেখে চেক করে নেবেন।
ফ্রি থাকবে। আচ্ছা,
এগুলার আজকে অফার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায় এই এসিগুলো ইনভার্টার পেয়ে যাবেন।
তিরিশ হাজার টাকা। ইনভার্টার, এই দুইটা আছে এখানে নাকি?
হ্যাঁ, দুইটা দেড় টন, দুই টন, হ্যাঁ দেড় টন এসিগুলো একদম ফুল ফ্রেশ আছে, এগুলো দেড় টন আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা।
ইনভার্টার
আর ভাইয়ার ভিডিও দেখে যারা ফোন দিবে, নাইম ভাইয়ার ভিডিও দেখে, তাদের জন্য দুই হাজার টাকা ছাড়, বত্রিশ হাজার টাকায় এলজি ইনভার্টার দেড় টন এসিগুলো পেয়ে যাবেন।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তাছাড়াও দুই টন যারা নিতে চান, দুই টনের দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। আর ভাইয়ার ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা ছাড় থাকবে।
পঁয়ত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ছাড় থাকবে,
হ্যাঁ, প্যানাসোনিক থাকবে দুই ton, made in Malaysian brand, একদম হান্ড্রেডে হান্ড্রেড চেক করে নিতে পারবেন। আজকে অফার প্রাইস থাকবে মালয়েশিয়ান ব্র্যান্ডের প্যানাসোনিক মাত্র আটত্রিশ হাজার টাকা। আর ভাইয়ার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে।
ছাড় থাকবে প্যানাসোনিক।
হ্যাঁ, ওয়ালটন লেটেস্ট মডেল এই এসিগুলো দেখতে পারেন, খুব ভালো পারফরমেন্স এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেকগুলো সেল করছি, কোনো রিপোর্ট আসে নাই, খুব ভালো পারফরমেন্স পাচ্ছি বা কাস্টমাররা সন্তুষ্ট।
মানে কুলিং পারফরমেন্সটা বেস্ট নাকি? কুলিং
হ্যাঁ, কাস্টমাররা সন্তুষ্ট এখন পর্যন্ত। এগুলা আজকে শুধু আজকের ভিডিওর অফারে পাবেন মাত্র বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, ওয়ালটন দেড় টন, এগুলো দেড় টন ইনভার্টার, এলজি দেড় টন ইনভার্টার, এটা দেখতে পারেন, একটু অফ হোয়াইট কিন্তু এটার পারফরমেন্স ভিতরে একদম একশোতে একশো।
বত্রিশ হাজার টাকা, দুই টন, দেড় টন এগুলা ইনভার্টার। আচ্ছা,
আপনারা টেকনিশিয়ান নিয়ে আইসা চেক করে নিতে পারবেন।
এলজি
এলজি এটার আজকে ভিডিও অফার প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
স্যামসাং ইনভার্টার দেড় টন, এটা আজকে একত্রিশ হাজার পাঁচশো টাকা ভিডিও উপলক্ষে। বড় এসিগুলো যেগুলো দেখাবো বলছি, এগুলো আমার কাছে আছে। এই যে কেরিয়ার যেগুলা ওল্ড ভার্সনের অরিজিনাল হারুন কেরিয়ার তিন টন, এগুলো আগের ভিডিওতে অনেকে দেখছেন, এগুলো সেল শেষ অলরেডি, মাত্র একটা আছে।
ক্যারিয়ার তিন টন,
এটা যারাই নেবেন তাদের জন্য শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা থাকবে এই ভিডিও উপলক্ষে, কেরিয়ার তিন টন, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
তিন টন পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা,
তাছাড়াও এই যে স্টান এসি যেগুলো বলে এগুলো হবে, এটা নিতে পারেন আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকা।
হুম, আচ্ছা, এটা হচ্ছে হলো ইয়র্কের, ইয়র্ক ব্র্যান্ডের,
হ্যাঁ, ইয়র্কের, ইয়র্ক ব্র্যান্ডের। হ্যাঁ, ডাইকিন থাকবে তিন টনের, এটা non inverter cassette system, box system, ceiling এর সাথে যারা লাগাবেন, ইন্ডাস্ট্রিয়াল বা অফিসিয়ালি যারা লাগাবেন তাদের জন্য আজকে এই তিন টন ডাইকিন ব্র্যান্ডের নন ইনভার্টার ক্যাসেট এসি এটা থাকবে আজকে ভিডিও অফার প্রাইসে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা ক্যাসেট এসি,
ষাট হাজার টাকা। ভাইয়ার ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ছাড়। পাঁচ টন ডাইকিন ব্র্যান্ডের ইনভার্টার এসিগুলো যারা বড় ফ্যাক্টরিতে বা অফিসে লাগাতে চান, এই যে একদম ওকে ফুল চেক করে আমাদের এইখানে লাইন দিয়ে ঠান্ডা দেখে পারফরমেন্স দেখে নিতে পারবেন। মাত্র আজকের ভিডিও অফার প্রাইসে মাত্র পঁচাশি হাজার টাকায় এসিগুলো থাকবে, যা মার্কেট প্রাইসে আছে তিন লাখ থেকে চার লাখ টাকা।
পঁচাশি হাজার টাকা। এটা হচ্ছে ডাইকিনের পাঁচ টন, আর এটা কুলিং ফার্ম হচ্ছে হেভি ডিউটি।
ডাইকিন পাঁচ টন হেভি ডিউটি, এগুলো আসবেন টেকনিশিয়ান নিয়ে আইসা চেক করে নেবেন।
আচ্ছা, বিশেষ করে যাদের ফ্যাক্টরিতে, অনেক সময় ফ্যাক্টরিতে ব্যাংকে এগুলোতে লাগে, আপনাদের অনেক সময় চারটা পাঁচটা লাগে, অ্যাভেলেবেল চার পাঁচটাও দেওয়া যাবে নাকি?
জি হুম হুম আমার কাছে দুই পিস আছে আপাতত।
দুই পিস আছে।
হ্যাঁ, এগুলো স্টক লটের মাল, স্টক শেষ হয়ে গেছে, এখন আপাতত দুইটা আছে।
আচ্ছা, ওকে ওকে,
তাছাড়াও নন ইনভার্টার থাকবে তিন টন একটা আছে, হ্যাঁ নন ইনভার্টার এটাও আছে।
আচ্ছা,
এছাড়াও আপনারা আরো আছে, এই যে মিৎসুবিশি ব্র্যান্ডের তিন টন, এটা খুবই কম ইউজের মধ্যে, এটা ইনভার্টার, এটা নিতে পারবেন আজকের অফার প্রাইস থাকবে মাত্র মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এই মিৎসুবিশি তিন টন হেভি কোয়ালিটির এই এসিটি পেয়ে যাবেন আপনারা।
তিন টন। আচ্ছা, এটা আউটডোর কোনটা?
গ্যাস লোড করা আছে, এই যে আউটডোর একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, এই যে মিৎসুবিশি আউটডোর দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন।
এই যে দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
তাহলে এটা কত দিচ্ছ?
আজকের ভিডিও অফারে পঞ্চান্ন হাজার টাকা।
তারপরে ভাই
তারপরে যারা আসবেন তাদের জন্য দুই হাজার টাকা ছাড় হবে।
ছাড় আছে তিপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ, তিপ্পান্ন হাজার টাকা।
এটা তিন টনের মিটসুবিশি।
হ্যাঁ, মিৎসুবিশি এসি ক্যাসেট এসিও আমার কাছে আছে, এই যে তোশিবা তিন টন, তিন টন চার টন এসিগুলো নিতে পারবেন, তোশিবা ইনভার্টার এসি।
ওকে, ইনভার্টার।
এই যে আউটডোরগুলো একদম একশোতে একশো আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, চালাবেন থ্রি ফেজ হোক সিঙ্গেল ফেজ হোক যাই আছে আমার দোকানে আসবেন, চালাবেন, চালায়া ঠান্ডা পারফরমেন্স দেখে তারপর কেবলই নেবেন, ঠিক আছে। আউটডোর আছে অনেক, ইনডোর এসি আছে আমার কাছে, স্টকে বহুত মাল আছে, চেক করে চালায় নিতে পারবেন।
বাকিটা আপনারা মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাছাড়াও তিন টন এসি আছে কেরিয়ারের, আপনারা চাইলে ক্যাসেট ইনডোর দিয়েও নিতে পারবেন, সিলিং দিয়েও নিতে পারবেন।
মানে সেন্ট্রাল এসি।
এগুলো আমার কাছে আছে তিন টনের, এগুলোর প্রাইস পড়বে ষাট হাজার টাকা।
আচ্ছা, ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার টাকা। জেনারেলের পাঁচ টন, এটা একদম ফুল রানিং আছে, হ্যাঁ দেখানো যাচ্ছে না এটা আপনার।
আচ্ছা, মানে অনেক এসি তো দেখানো যাচ্ছে না পুরাটা। এখানে দেখি, এখানে কয়টায় পিছনে এটা কোনটা?
এই যে কেরিয়ার তিন টনের যেগুলো, ওইগুলো একদম পিছনে রাখা ফুল ফ্রেশ।
ও কেরিয়ার। আচ্ছা, এটা পাঁচ টন জেনারেল,
হ্যাঁ, এটা জেনারেলের পাঁচ টন। এই যে দেখেন ব্র্যান্ড নিউর যে স্টিকারটা থাকে এখন পর্যন্ত সেই স্টিকার ওঠানো হয় নাই। এটা হ্যাঁ জেনারেল আউটডোর পাঁচ টনের।
জেনারেল আউটডোরটা না?
এটা আজকে ভিডিও অফার প্রাইসে থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা জেনারেল,
পঁয়ষট্টি হাজার টাকায় গ্যাস লোড করে দিব, চালায় ঠান্ডা দেখাই দিব, পাঁচ টন।
পাঁচ টন,
আজকে আমার দোকানের সর্বনিম্ন বাজেটের যে এসিটা, এই ট্রান্সটেক, একদম ষোলো হাজার পাঁচশো টাকায় আজকে অফার প্রাইসে ট্রান্সটেক গ্রে ব্র্যান্ডের এসিটি পেয়ে যাবেন আপনারা। আমার ভিডিও নাইম ভাইয়ের ভিডিও ষোলো হাজার পাঁচশো টাকায় তারপর দেখতে পারবেন এই শার্পটা, এটা আজকের অফার প্রাইস মাত্র সতেরো হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায়। সতেরো হাজার টাকা শার্পের।
সতেরো হাজার টাকা Sharp non inverter, gas load অবস্থা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আজকে এই ভিডিওতে পেয়ে যাবেন।
ঠান্ডা পারফরমেন্স কিরকম আসবে? কুলিং পারফরমেন্স হান্ড্রেড হান্ড্রেড।
হান্ড্রেডে হান্ড্রেড। এলজি এসি হবে এক টন, এগুলো ইনভার্টার, তা এগুলো প্রাইস পড়বে আজকে অফার প্রাইস বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা এক টনের এলজি ইনভার্টার।
বিশ হাজার টাকা এক টনের এলজি,
তাছাড়াও আরও আছে শার্প এক টন ইনভার্টার, এগুলো আজকে অফার প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফেলে দাও।
উনিশ পাঁচশো টাকা ফেলে দিলাম নাইম ভাইয়ের ব্লগ উপলক্ষে। উনিশ হাজার টাকা আজকে শার্প এক ton A C inverter.
inverter
Samsung এক টন নন ইনভার্টার আজকের ভিডিও উপলক্ষে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা স্যামসাং এর।
আঠারো হাজার টাকা স্যামসাং নন ইনভার্টার এক টন এসি। তানাস্টেক মাত্র ষোলো হাজার টাকা, শার্প থাকবে সতেরো হাজার টাকা, স্যামসাং থাকবে আঠারো হাজার টাকা, শার্প থাকবে উনিশ হাজার টাকা, ইনভার্টার এলজি ইনভার্টার থাকবে মাত্র বিশ হাজার টাকা। তাছাড়াও থাকবে আমাদের প্রত্যেকটা এসিতে তিন মাস compressor guarantee, inverter non inverter প্রত্যেকটাতে, এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।